পোকামাকড়ের বাতাস লাগে না, হাত বা চুলকায় দেখা যায়, কি বলেন? অ্যালার্জি, অ্যালার্জি, অ্যালার্জির কাম করে, বুটির ম্যাডামের কাম করে। গাছটার সঙ্গে থাকলে গায়ে জ্বর হয় না, কুকুরে কামড় দিক, সাপে কামড় দিক, এই গাছটার সঙ্গে থাকলে আপনার কোনো ক্ষতি নাই। এই গাছটা আমি আংটিতে দেবো।
দাদা গেলেন
বাবারে, এই গাছটা কি গাছ বা চিনেন?
আংটি নিয়ে নিলে
এই গাছটার নাম কি গাছ চিনেন? মরিয়ম ফুল, মদিনার ফুল মরিয়ম ফুল। এই ফুলটা যখন ফুটে, মরিয়মের নাম আরবিতে লেখা থাকে মরিয়ম, মরিয়ম।
আগে আসি আর না আগে আসি
এই ফুলটা হাজিরা হজ করতে রতি হিসাবে টাকা দিয়ে কিনে নিয়ে আসে। তাহলে মূল্যবান গাছ না? দেখেন সোনা যেরকম রতি হিসাবে কিনে নিয়ে আসে, এই গাছটাও রতি হিসাবে কিনে নিয়ে আসে। হাতিয়া দাও, তাহলে দাও, যা দেবে দাও।
করে
এই মদিনার ফুল মরিয়ম ফুল, এই আংটিটা আংটিটার ভিতরে আমি দেবো।
আসি বাবার মধ্যে আসি আর
ও আসি বললে চলে যাওয়া লাগবে, এটা প্রদত্তকে অবহেলা করা হবে। যাই হোক বাবারে, আমরা শতকরা নিরানব্বই জন নারীর কাছে দুর্বলতা ক্ষমতা, আমি দেবো জঙ্গলের গাছ একটু সাদা লজ্জাবতী, আবার দিব পারদ, আমি পাওয়ার বৃদ্ধি একটা আংটি বানাই দেবো, আপনি সঙ্গে রাখবেন। মাথার ব্যথা, গলা ব্যথা, বুকে ব্যথা, মাজা ব্যথা, হেঁটু ব্যথা, দুর্বলতা, ক্ষমতা, অষ্টধাতু নাম তার আমি চিনিবা। এই আংটি বিদেশে আগে ছিল পনেরোশো টাকা, এখন করছে পঁচিশশো টাকা দাম বাবারে।
এ একটা অষ্টধাতুর আংটি কিনে
আর আমাদের বাংলাদেশে মিডিয়া থেকে রেট করছে কত জানেন? পাঁচশো পাঁচ টাকা। তো পাঁচশো, আমাদের বাংলাদেশ হচ্ছে গরিব দেশ, পাঁচশো পাঁচ টাকার কথা শুনলে মানুষ আংটি নিবে না?
পরে নেবো দেরি হয়ে নামাই নাই।
আমি তা নিব না। এই আংটি নিবেন, আমি পাঁচশো টাকা নেব না। আমি আংটি বিক্রি করি মস্তানগড় শাহ সুলতান দরবারে, আমি আংটি বিক্রি করি পাঁচশো পাঁচ টাকা বিক্রি করি। আমি এখানে তা না, আমি আংটি বিক্রি করি মাত্র দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ পাকের গুপ্তধনকে ভালোবাসেন, বিশ্বাস করলে আল্লাহর তরফ থেকে আপনার রোগ ভালো হয়। মাথার ব্যথা, গলা ব্যথা, বুকে ব্যথা, মাজা ব্যথা, হেঁটু ব্যথা, নারীর কাছে দুর্বলতা, ক্ষমতা। এখন মনে করেন আট আঙ্গুলের থাকা এখন হয়েছে চার আঙ্গুল, তিন আঙ্গুল। চালায় গেলে মনে রাখুন লিভাইতে পারলি না। অষ্টম ধাতু নাম তার আমি চিনিবা। আমাকে একজনের ব্যক্তি যে গুরু ভক্ত, বাবা ভক্ত, মা ভক্ত বিশ্বাস যদি করেন, আমাকে একজন ব্যক্তি লোকের মাপ দেন, আমি হাতিয়া নিব মাত্র দুশো টাকা, দুশো টাকা। জিনিসপাতির দাম বাড়তে হয়ে গেছে। পারদ ছিল তিনশো টাকা, এখন হচ্ছে ষাট হাজার টাকা। সোনা ছিল ছয় হাজার টাকা, এখন হচ্ছে কত জানেন? এক লাখ তিরিশ হাজার টাকা। রূপা ছিল তিনশো টাকা, এখন হচ্ছে চার হাজার টাকা। তো প্রতিটা জিনিসের দাম হয়েছে বাড়তি। এরা ঠোস ছিল আগে দেড়শো টাকা, এখন মনে করেন আংটি দেয় বিদেশের লোক লিবার আসে, তাতেই মনে করেন আমি ধন্যবাদ। আমাকে একজনের ব্যক্তি লোকের মাপ দেবেন, একটা আংটি আমি দেবো আপনার হাতে তুলা। দেখেন আমার আংটির উপকার পাবেন না, আমি জোর গলা মাইক দিয়ে কথা বলিচ্ছি, আমার কাছকার আংটির টাকা রিটার্ন পাবেন। কেন আংটি ব্যবহার করছে, আংটির উপকার আছে, পাইছে উপকার। এখানে একজনের ব্যবহার করলে আংটির উপকার আছে। এগুলো আংটি উপকারী আংটি শরীরের জন্য। আপনার দেখা সৌন্দর্য না, শরীরকে ভালো রাখার চেষ্টা করেন। হুজুর বসেন,
না বসে।
মনে করছেন বসলে টাকা লাগবে, আমরা তো সাপুরিয়া না। বাবারে, চিন্তা ভাবনা করছে রমজান মাস কামাই কাজে নাই। যাই হোক যাই হোক, আমি স্পেশাল ভাবে জবার জবানে দিছি, আমাকে একজনের ব্যক্তি একটা লোকের মাধ্যমে মারা গেলে তাও তোমার ভাগ্য হবো নাকি কন? এই আংটি ছেলে মেয়ে সবার জন্য এই আংটি, বিষ ব্যথা থাকে না এই আংটি ব্যবহার করলে। বিষ ব্যথা, দুর্বলতা, অক্ষমতা, অষ্টধাতুর নাম তোর আমি চিনে বা বিশ্বাসে বিষ ভালো হয়, বিশ্বাসে বস্তু পাওয়া যায়। যাই হোক, আমাকে একজনের ব্যক্তি একটা লোকের মাপ দেন, আমরা এখন দোকানটা তুলবো, একশো টাকা হাতে স্যার আপনাদের উপকার হোক। আমি এখানে তো বিক্রি, হে আল্লাহ, আগে টাকা দেওয়া লাগে না বা আংটি ব্যবহার করিচ্ছে, আংটিটা পাওয়ার না হিসাবে আবার একটা আংটির সঙ্গে দিচ্ছে। যাই হোক, দেন লোক দেন।